ইউক্রেনে যুদ্ধ বন্ধের লক্ষ্যে অনুষ্ঠিত হতে যাওয়া ডোনাল্ড ট্রাম্প ও ভ্লাদিমির পুতিনের বহুল প্রতীক্ষিত বৈঠকের সাফল্য নিয়ে তৈরি হয়েছে শঙ্কা। ট্রাম্প চলমান যুদ্ধে রাশিয়ার দখলকৃত ভূখণ্ড নিয়ে দফারফা ইঙ্গিত দিলেও ইউক্রেন এক ইঞ্চি ভূমিও ছাড়তে নারাজ। এদিকে মস্কোর বেশ কিছু কঠিন শর্তের জেরেও শান্তি চুক্তি হওয়া নিয়ে তৈরি হয়েছে অনিশ্চয়তা।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায় সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
Russia Ukraine যুদ্ধবিরতি নিয়ে কথা বলতে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথে আলোচনায় বসতে যাচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বহুল প্রতীক্ষিত এই বৈঠকের আগে দীর্ঘ যুদ্ধে দুপক্ষের জটিল সংঘাত পরিস্থিতি নিয়ে সৃষ্টি হয়েছে ধোঁয়াশা। চলমান সংঘাতে ইউক্রেনের দোনেস্ক, লুহান্স্ক, খেরসন ও ঝাপোরিজিয়ার বিস্তীর্ণ এলাকা দখলে নিয়েছে রাশিয়া। দখলকৃত এলাকা রাশিয়ার সঙ্গে যুক্ত করা, ইউক্রেনকে স্থায়ীভাবে ন্যাটোর অংশ না হতে দেয়া, অভ্যন্তরীণ আইনি বিষয়ে হস্তক্ষেপ সহ বেশ কিছু শর্ত জুড়ে দিয়েছে মস্কো, যা কোনোভাবেই মানতে নারাজ কিয়েভ। এমনকি ইউক্রেনের অনুপস্থিতিতে যুদ্ধবিরতি নিয়ে কোনো রকম সিদ্ধান্ত মানা হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন প্রেসিডেন্ট ভোলদিমির জেলেন্সকি।
Вже була щойно доповідь нашої команди з Британії Андрія Єрмака.
যুদ্ধক্ষেত্র থেকে অনেক দূরে আলাস্কায় আলোচনায় বসার প্রস্তুতি নিয়েছেন প্রেসিডেন্ট পুতিন ও প্রেসিডেন্ট ট্রাম্প।
Були перемовини безпекових представників Сполучених Штатів Америки та Європи, України, Сполучені Штати, віце-президент Венс.
ইউক্রেনের ভূমি ও মানুষের উপর যে আগ্রাসন চলছে তা নিয়ে আমাদের না জানিয়ে নেওয়া কোনো রকম সিদ্ধান্ত আমরা মেনে নিব না।
ট্রুথ সোশ্যালে দেওয়া পোস্টে চুক্তি বাস্তবায়নে অধিকৃত ভূখণ্ডের মালিকানা দুপক্ষকে ছাড় দেওয়ার প্রস্তাবের ইঙ্গিত দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে এ নিয়েও চলছে চুলচেরা বিশ্লেষণ।
This one, just the fact that it's been taking place in Alaska, which is very unusual, shows the
যুক্তরাষ্ট্রের কাছ থেকে স্বীকৃতি পাওয়ার চেয়ে বেশি কোনো চাওয়া নেই রাশিয়ার। এটি প্রেসিডেন্ট পুতিনের জন্য অনেক বড় একটি ব্যাপার।
abnormality of the situation, right?
তবে প্রশ্ন হলো, Putin কি এর বিনিময়ে যুদ্ধ থামাতে রাজি হবে?
Something that we have not seen before.
যুদ্ধ বন্ধে ইউক্রেনকে বেশ কিছু কঠিন শর্ত দিয়েছে Russia.
Summits have taken place before between, let's say, the Soviet Union, Moscow, or the United States, places like Reykjavik.
তবে সেসব শর্তের পক্ষে ট্রাম্পের অবস্থানই এখন দেখার বিষয়।
এদিকে নিজেদের ভূখণ্ড ফেরত না পেলে যুদ্ধবিরতিতে সম্মত না হওয়ার ক্ষেত্রে ইউক্রেনের অবস্থান নিয়েও চলছে আলোচনা।
Lengthy historical lessons that he likes to do and talk about how, Alaska used to belong to Russia and was unfairly taken away from it or something like that.
দখল হয়ে যাওয়া ভূমিগুলো রাশিয়ার কাছ থেকে উদ্ধার করা ইউক্রেনের পক্ষে বস্তুত অসম্ভব। এ বিষয়ে ইউক্রেনের কোনো রকম বোঝাপড়ায় না আসতে চাওয়া পরিস্থিতি আরও জটিল করে তুলতে পারে।
I don't know. Maybe he won't, but I think the symbolism.
তবে এ দফায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের তৎপরতায় হতে পারে এ যুদ্ধের অবসান, দীর্ঘ প্রতীক্ষিত মস্কো কিয়েভ যুদ্ধবিরতি বলে আশাবাদ প্রকাশ করছেন বিশ্লেষকরা।
Уважаемые коллеги, мы обсудим сегодня некоторые вопросы региональной повестки дня, региональной.
Sabrina Nusrat, Jamuna news.